নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষায় ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো আছেন কলকাতা থেকে অনেক দূরে, পশ্চিমবঙ্গের বাইরে, কিন্তু আপনাদের মন চাইছে মহালয়ার পূর্ণ লগ্নে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ বিধি পালন করতে, কিন্তু পুরোহিতের অভাবে বা সঠিক স্থানের অভাবে আপনারা পুরোহিত পাচ্ছেন না, তাই জন্য তর্পণ করতে পারছেন না। তবে অবশ্যই এই ভিডিওটি দেখুন, এই ভিডিওটি আপনাদের জন্যই তৈরি, যাতে আপনারা পুরোহিত ছাড়াই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ বিধি পালন করতে পারেন অতি সহজেই এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ পর্বটি দেখবেন, মন্ত্রসহ আপনারা তর্পণ বিধি অবশ্যই করতে পারবেন। তবে দর্শক বন্ধুরা, এই ভিডিওটি কোনো প্রাজ্ঞ সংস্কৃত পণ্ডিত ব্যক্তিদের জন্য না, এই ভিডিওটি সম্পূর্ণরূপেই তাদের জন্য যারা নিজেরা একাই এই বছর তর্পণ বিধি পালন করতে চাইছেন, পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করতে চাইছেন। চলে আসছি মূল বিষয়ে। দর্শক বন্ধুরা, প্রথমে জেনে নেব তর্পণবিধি পালন করার জন্য কি কি দ্রব্য আপনাদের লাগবে। তর্পণবিধি পালনের জন্য কুশ লাগবে এবং কালো তিল কিছুটা পরিমাণ আপনাদের লাগবে। এছাড়া যেটা লাগবে সেটা হলো গঙ্গা জল বা কোনো পরিষ্কার জল। যাদের পক্ষে গঙ্গা জল জোগাড় করা কোনোভাবেই সম্ভব না, তারা অবশ্যই পরিষ্কার জলেই এই তর্পণবিধি পালন করে নিতে পারবেন। বন্ধুরা, প্রথমে ছটি কুশ জলে ভিজিয়ে রেখে সেটা নরম হলে একত্রে তিনটি কুশ নিয়ে অনামিকা আঙুলে আংটির মতন করে ধারণ করে তর্পণ করতে হয়। বা আঙুলেও একইভাবে কুশাঙ্গরীয় ধারণ করবেন। কুশ ও তিল যদি না পাওয়া যায় তবে শুধু জলেই তর্পণ করতে পারেন। ভিজে কাপড়ে জলে দাঁড়িয়ে কিংবা শুকনো কাপড় পরেও এক পা জলে এক পা স্থলে রেখে পূর্ব দিকে মুখ করে তর্পণ করতে হয়। প্রথমে দুবার আচমন করতে হয়। চলে আসছি আচমনের মন্ত্রে। করজোড়ে বলবেন, ওং তদ্ বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সূর্য দিবিব চক্ষুরাততম ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। এই মন্ত্রে বিষ্ণুকে স্মরণ করবেন। আচমন পূর্বক তিনবার নম বিষ্ণু বলিয়া করজোড়ে বলবেন, নমো অপবিত্র বা সর্বাবস্থাম গতঃ পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি। এই মন্ত্রে বিষ্ণু স্মরণ প্রথমে করে নেবেন। দর্শক বন্ধুরা, প্রত্যেকটি মন্ত্র স্ক্রিনে যাবে, সেইভাবে আপনারা স্ক্রিনে যাওয়া মন্ত্রগুলি দেখে নিয়ে তর্পণ বিধি পালন করতে পারবেন অনায়াসেই। যারা ব্রাহ্মণ আছেন, এরপরে তারা যোগ্য উপবীত অর্থাৎ পৈতে ডান স্কন্ধে রেখে, ডান কাঁধে রেখে দক্ষিণ দিকে মুখ করে করজোড়ে নিম্নলিখিত মন্ত্রে তীর্থ আহ্বান করবেন। ওং নম কুরুক্ষেত্রম গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যান্তানি তীর্থানি তর্পণকালে ভবন্তিহ। এরপরে দেবতর্পণ করতে হয়। দেবতর্পণ করতে গেলে পূর্ব দিকে মুখ করে বসতে হবে এবং যারা ব্রাহ্মণ আছেন তাদের যোগ্য উপবীত অর্থাৎ পৈতেটি বাম স্কন্ধে রেখে বাম হস্ত ও দক্ষিণ হস্তের আঙ্গুলির করজোড়ে তাম্রকোষ ধরে তিল ও তুলসী সহযোগে যে মন্ত্রটি যাবে স্ক্রিনে সেই মন্ত্র পাঠ করে এক অঞ্জলি করে জল দেবেন। যারা যারা অব্রাহ্মণ তারা স্ক্রিনে দেওয়া মন্ত্রটির ওং এর জায়গায় নম উচ্চারণ করবেন। ওং ব্রহ্মা তৃপ্ততাম, ওং বিষ্ণু তৃপ্ততাম, ওং রুদ্রম স্তৃপ্ততাম, ওং প্রজাপতি স্তৃপ্যতাম। এরপরে যে মন্ত্রটি স্ক্রিনে যাবে সেই মন্ত্রটি পূর্ব দিকে মুখ করে পাঠ করবেন এবং এক অঞ্জলি জল ও তিল তুলসী সহযোগে প্রদান করবেন। ওং নমঃ দেবা যক্ষস্তথা নাগা গন্ধর্ব অপ্সরা সহশূরা কুড়া সর্পা সুপর্ণশ্চ তরব জিঘঙ্গা খগা বিদ্যাধরা জলাধরা তথৈবা আকাশগামিনী নিরাহারাশ্চ যে জীবা পাপে ধর্মের্ম রতশ্চ যে তেষাম আপ্পানায়ত দিয়তে শৈলম মায়া। এর বাংলা অর্থ হল দেব, যক্ষ, নাগ, গন্ধর্ব, অপ্সরা, অসুর, ক্রূর স্বভাব জন্তু, সর্প, গরুড় জাতীয় পক্ষী, বৃক্ষ, সরীসৃপ, সাধারণ পক্ষী, কিন্নর, জলচর, খেচর, নিরাহার অর্থাৎ ভূতাদি এবং পাপে ও ধর্মকার্যে যত জীব আছে তাদের তৃপ্তির জন্য আমি এই জল দিচ্ছি। এরপরে মনুষ্য তর্পণ। মনুষ্য তর্পণ করতে গেলে দক্ষিণাবর্তে অর্থাৎ ডান দিকে ঘুরতে হবে, ঘুরে উত্তর পশ্চিম মুখে অর্থাৎ বায়ুকোণে নিবিত হয়ে বসতে হবে। নিবিত হওয়া মানে ব্রাহ্মণ যারা তাদের এই সময় পৈতে গলার মালার ন্যায় ঝুলিয়ে নিতে হবে এবং তারপর দুইবার এই স্ক্রিনে যাওয়া মন্ত্রটি পাঠ করে দুই অঞ্জলি তিল ও তুলসীযুক্ত জল নিবেদন করতে হবে। যারা অব্রাহ্মণ তারা এই সময় ওং এর জায়গায় নম উচ্চারণ করবেন। ওং নমঃ সনকশ্চ সনন্দশ্চ তৃতীয়শ্চ সনাতনঃ কপিলশ্চ সুরিশ্চৈব বরু পঞ্চশিখস্তথা সর্বেভ্য তে তৃপ্তিময়ন্তু মদত্তে নম্বুদা সদা। এর বাংলা অর্থ হল সনক, সনন্দ, সনাতন, কপিল, আসুরি, বরু ও পঞ্চশিখ প্রভৃতি সকলে মদত্ত জলে সর্বদা তৃপ্তি লাভ করুন। এরপরে আপনাদের ঋষি তর্পণ করতে হবে। এই ঋষি তর্পণ করতে গেলে আপনাদের দক্ষিণাভিমুখে পুনরায় পূর্ববাস্য হইয়া যারা ব্রাহ্মণ আছেন তারা এই সময় উপবীত অবস্থায় অর্থাৎ উপবীত ধারণ করে নিয়ে প্রত্যেককে এক অঞ্জলি করে মন্ত্রপাঠপূর্বক তিল ও তুলসী জল দেবেন।
ওং মরীচি স্তিপ্যতাম, ওং অত্রি স্তিপ্রতাম, ওং অঙ্গিরা স্তুপ্রতাম, ওং পুলস্ত স্ত্রিপ্রতাম, ওং পুলহ স্ত্রিপ্রিয়তাম, ওং ক্রতু স্ত্রিপ্রিয়তাম, ওং প্রচেতা স্ত্রিপ্রিয়তাম, ওং বশিষ্ঠ স্ত্রিপ্রিয়তাম, ওং ভৃগু স্ত্রিপ্রিয়তাম, ওং নারদ স্ত্রিপ্রিয়তাম। এরপরে আপনাদের দিব্য পিতৃতর্পণ করতে হবে। এর জন্য আপনাদের বাঁ দিকে ঘুরে দক্ষিণ মুখ হয়ে বসতে হবে এবং যারা ব্রাহ্মণ তারা পৈতে এই সময় দক্ষিণ স্কন্ধে নেবেন এবং এই যে মন্ত্রগুলি স্ক্রিনে যাবে সেই সাতটি মন্ত্র পরপর পাঠ করে এক অঞ্জলি করে সতিল জল আপনারা দেবেন। ওং অগ্নিসত্যা পিতর স্তিপ্যন্ত্যা মেতৎ সতিল গঙ্গোদকম তেভ্যম সদা। এরপরে দ্বিতীয় মন্ত্র, ওং সৌমা পিতর স্তিপ্যন্ত্যা মেতৎ সতিল গঙ্গোদকম তেভ্য সদা। এরপরে তৃতীয় মন্ত্র, ওং হবিষ্যন্তঃ পিতরস্য তৃপ্যন্ত্যা মেতৎ সতিল গঙ্গোদকম তেভ্য সদা। এরপরে চতুর্থ মন্ত্র, ওং উষ্মপ্পা পিতর স্তিপ্যন্ত্যা মেতৎ সতিল গঙ্গোদকম তেভ্য সদা। এরপরে পঞ্চম মন্ত্র, ওং সুকালীনা পিতর স্তিপ্যন্ত্যা মেতৎ সতিল গঙ্গোদকম তেভ্য সদা। ওং বহির্সদা পিতর স্তিপ্যন্ত্যা মেতৎ সতিল গঙ্গোদকম তেভ্য সদা। এরপরে সপ্তম মন্ত্র, ওং আজ্যপ্পা পিতর স্তিপ্যন্ত্যা মেতৎ সতিল গঙ্গোদকম তেভ্য সদা। এরপরে যম তর্পণ করতে হবে। যম তর্পণের জন্য দক্ষিণ মুখ হয়ে বাঁ হাঁটু মাটিতে দক্ষিণে পেতে তিন অঞ্জলি জল মন্ত্রপাঠের পরে দিতে হয়। ওং নমঃ যমায় ধর্মরাজায় মৃত্যুব্যে শান্তকায় চ বৈবস্বতায় কালায় সর্বভূতক্ষয়ায় চ অম্বুরায় দধায় নীলায় পরমেষ্ঠিনে বৃকোদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নমঃ। ওং যমায় নমঃ। এরপরে পিতৃ আহ্বান মন্ত্র পাঠ করতে হয়। এই ক্ষেত্রে তর্পণ সমাপ্তি পর্যন্ত দক্ষিণ মুখে ব্রাহ্মণরা প্রাচীনাবৃতি অবস্থায় পরম ভক্তি সহকারে করপুটে বলবেন, ওং আগচ্ছন্তু মে পিতরঃ ইমম গৃহ্ণন্তু অপ অঞ্জলিম। এর বাংলা অর্থ হলো, হে আমার পিতৃগণ, আসুন এই অঞ্জলি পরিমিত জল গ্রহণ করুন। দর্শক বন্ধুরা, আহ্বানের পরে পিতৃতীর্থযোগে যে মন্ত্রটি স্ক্রিনে যাবে সেই মন্ত্র পাঠপূর্বক গোত্র, সম্বন্ধ ও নাম উল্লেখ করে ভক্তি সহকারে পিতা, পিতামহ, প্রপিতামহ, মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ প্রমাতামহ, মাতা, পিতামহী, প্রপিতামহী এই নয় জনের প্রত্যেককে তিন অঞ্জলি করে সতিল জল দিতে হবে এবং মন্ত্রও যথাক্রমে তিনবার করেই পাঠ করবেন। এরপরে মাতামহী, প্রমাতামহী, বৃদ্ধ প্রমাতামহী প্রভৃতিকে এক এক অঞ্জলি জল দিয়ে গুরু, জ্যাঠা, খুড়া, বিমাতা, ভ্রাতা, ভগিনী, জেঠি, খুড়ি, পিসি, মাসি, মাতুল, মাতুলানি, শ্বশুর, শাশুড়ি, ভগ্নিপতি, জ্ঞাতি প্রভৃতি প্রত্যেককে এক অঞ্জলি সতিল জল নিবেদন করবেন। গঙ্গা জলে তর্পণ করলে এতৎ সতিল গঙ্গোদকং কথাটি যেটি স্ক্রিনে যাচ্ছে সেটি বলবেন। যদি গঙ্গা জল ব্যবহার না করেন সেক্ষেত্রে ওই সতিল গঙ্গোদকের জায়গায় আপনারা বলবেন সতিল উদকং। বিষ্ণুর অমুক গোত্র পিতা অমুক দেব শর্মা তৃপ্যতা মেতৎ সতিল গঙ্গোদকম তস্মৈ সধা। বিশেষ উল্লেখ্য, যে দ্বাদশ জনের কথা এখানে বলা হলো তারা কেউ জীবিত থাকলে তাদের বাদ দিয়ে তৎ ঊর্ধ্বতন ব্যক্তিকে ধরে দ্বাদশ সংখ্যা পূর্ণ করতে হয়। এরপরে যে মন্ত্রটি স্ক্রিনে যাচ্ছে সেই মন্ত্রটি পাঠ করে অঞ্জলি দিতে হয় সতিল জল দ্বারা। তিনবার অঞ্জলি দিতে হয়, যদি জলের অভাব থাকে সেক্ষেত্রে একবার সতিল জল দেওয়া যাবে। ওং নমঃ অগ্নিদগ্ধশ্চ যে জীবা যে হোপ্প দগ্ধিয়া কুলে মমা ভূমৌ দত্তেনং তৃপ্যন্তু তৃপ্তিয়া ইয়ান্ত পরম গতিম। এর বাংলা অর্থ হলো, আমার বংশে যে সকল জীব অগ্নি দ্বারা দগ্ধ হয়েছেন, অর্থাৎ যাহাদের দাহাদাদি সংস্কার হইয়াছে, এবং যাহারা দগ্ধ হন নাই, অর্থাৎ যাহাদের দাহাদাদি সংস্কার কার্য করা হয় নাই, তাহারা সকলেই তৃপ্ত হউন ও স্বর্গ লাভ করুন। এরপরে মন্ত্রপাঠপূর্বক বলবেন, ওং নমঃ যে বান্ধবা অবান্ধবা বা যে অন্য জন্মানি বান্ধবা তে তৃপ্তিম অখিলম ইয়ান্ত যে চ অস্মাৎ তোয়ং কাঙ্ক্ষিনঃ।
এর বাংলা অর্থ হল, যাহারা আমাদের বন্ধু ছিলেন এবং যাহারা বন্ধু নহেন, যাহারা জন্ম জন্মান্তরের আমাদিগের বন্ধু ছিলেন এবং যাহারা আমাদের নিকট হইতে জলের প্রত্যাশা করেন, তাহারা সম্পূর্ণরূপে তৃপ্তি লাভ করুন। এরপরে ভীষ্মতর্পণ করতে হয়। ভীষ্মতর্পণ করার জন্য কৃতাঞ্জলি হয়ে অর্থাৎ হাত জোড় করে স্ক্রিনে যাওয়া মন্ত্রটি আপনারা পাঠ করবেন। ওং নমো বৈঘ্রাপদ্য গোত্রায় সংস্কৃতি প্রবরায় চ অপুত্রায় দাদা মিত্যাত সলিলম ভীষ্মবর্মণে। এই মন্ত্র পাঠ করে এক অঞ্জলি সতিল জল দেবেন এবং হাত জোড় করে বলবেন, ওং নমঃ ভীষ্ম শান্তন্নবীর সত্যবাদী জিতেন্দ্রিয় আভিরদ্ধি রবাপন্তু পুত্র পৌত্রচিতম ক্রিয়াম। বাংলা অর্থ হল, বৈগ্রহপদ্ম যাহার গোত্র, সংস্কৃতি যাহার প্রবর, সেই অপুত্রক ভীষ্মবর্মাকে এই জল দিচ্ছি। শান্তনু তনয় বীর সত্যবাদী জিতেন্দ্রিয় ভীষ্মবর্মা এই জল দ্বারা পুত্র পৌত্রচিত তর্পণাদি ক্রিয়াজনিত তৃপ্তি লাভ করুন। এরপরে অনেকে রাম তর্পণ ও লক্ষ্মণ তর্পণ করেন, সেটি যারা করতে চান অবশ্যই করতে পারেন। আমরা এরপরে একদম শেষে অর্থাৎ পিতৃস্তুতিতে চলে যাচ্ছি। পিতৃস্তুতি। ওং নমো পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরম তপা পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। এর বাংলা অর্থ হল, পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতাই পরম তপস্যা, পিতা প্রসন্ন হইলে সকল দেবতাই প্রীত হন। পিতৃ প্রণাম মন্ত্র। ওং নমো পৃথিম নমস্যে দিবি যে চ মূর্তা সদা ভুজা কাম্য ফলাভিসন্ধৈ প্রদান শক্তা সকলস্পীতানাম বিমুক্তিদা জেহানা ভীষ সংহাতেষু। এর বাংলা অর্থ হল, যাহারা স্বর্গে মূর্তি ধারণ করিয়া বিরাজ করিতেছেন, যাহারা সাধ্যান্ন ভোজন করেন, অভীষ্ট ফলের কামনা করিলে যাহারা সকল বাঞ্ছিত ফল দান করিতে সমর্থ এবং কোনো ফলের কামনা না করিলে যাহারা মুক্তি প্রদান করেন, সেই পিতৃগণকে প্রণাম করি। এরপরে আপনারা সূর্যার্ঘ্য দেবেন। সূর্যদেবের উদ্দেশ্যে পূর্ব দিকে মুখ করে একবার জল দেবেন। ওং নমো বিবস্বতে ব্রাহ্মণ্য ভাষ্যতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘ ওং শ্রী সূর্যায় নমঃ। এর বাংলা অর্থ হল, হে পরম ব্রহ্মস্বরূপ সবিত্রীদেব, আপনি তেজস্বী, দীপ্তিমান, বিশ্বব্যাপী তেজের আধার, জগতের কর্তা, পবিত্র কর্মপ্রবর্তক, আপনাকে প্রণাম করি। এরপরে সূর্য প্রণাম হাত জোড় করে বলবেন, ওং নমো জবাকুসুম শঙ্কাশম কাশ্যপেয়ম মহাধূতিম ধান্তারিং সর্বপাপঘ্নম প্রণতহস্মি দিবাকরম।
এর বাংলা অর্থ জবা ফুলের ন্যায় রক্তবর্ণ কাশ্যপের পুত্র অতিশয় দীপ্তিশালী তমনাশী সর্বপাপনাশকারী দিবাকরকে প্রণাম করি। দর্শক বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের তর্পণ ক্রিয়াটি সমাপ্ত করবেন এবং আপনাদের পিতৃপুরুষগণের আশীর্বাদ আপনারা প্রাপ্ত হবেন। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি পর্বটি আপনাদের উপকারে লেগে থাকে অবশ্যই একটা লাইক দ্বারা আমাদের উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, যাতে সহজ ভাষায় ধর্মকথার অন্যান্য পর্বগুলি অবশ্যই আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে এবং অবশ্যই সকলকে শেয়ার করে জানতে সাহায্য করুন। আর আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথাকে অবশ্যই লাইক করুন। ভালো থাকবেন, এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।